আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে ঈদের দিন, তো এটাকে উপলক্ষ করে অনেকে অনেক জায়গায় ঘুরতে বেরিয়েছে, বাট আমি বাসা থেকে বের হয়ে চলে আসছি আমার শৈশবের স্মৃতি বিজড়িত একটি জায়গায়, যেখানটা দেখলে আপনারা রীতিমতো শুনতে পাচ্ছেন অলরেডি যে আমি যখন চুপ হয়ে যাই এখানে প্রাকৃতিক বিভিন্ন শব্দ আপনারা উপলব্ধি করতে পারবেন। শুনতে থাকেন। তো আমার হাতের বামে পুরোটাই ধানের জমি, ওই পাশে হচ্ছে বর্ষাকালে এখানে পানি থাকে, তো ওই পাশে হচ্ছে শীতলক্ষ্যা নদী আছে যেখানে সবসময় পানি থাকে। তো এখানে মানুষের কোনো শব্দ নাই, কোনো গাড়ি ঘোড়ার শব্দ নাই, এরকম প্লেস। কাঠবাগানে দেখেন নতুন পাতা গজাইছে, আর মৃদু মৃদু বাতাস তো আছেই। তো এরকম একটা পরিবেশ, বিশেষ করে আমি বেশিরভাগ সময়টাতে শহরে থাকি, চট্টগ্রাম শহরে, আপনারা অনেকেই জানেন। তো এরকম একটা জায়গা, এরকম একটা পরিবেশ সব জায়গায় কিন্তু থাকে না। বিশেষ করে আমি মোটামুটি বছরের 8 থেকে 9 মাসই বাইরে শহরে থাকি, চট্টগ্রাম শহরে। বাকি সময়টা মাঝে মধ্যে গ্রামে আসলেও বিভিন্ন সময় বিভিন্ন কারণে গ্রামে থাকা হয় না। তো এরকম একটা পরিবেশে আইসে আসলে মনটাকে ফ্রেশ করে নেওয়ার মতো একটা পরিবেশ এখানে থাকে। তো আপনাদেরকে এই পাশটাতে দেখাই লেবু বাগান। তো বিশ্বাস করবেন না আপনারা, আমি এখানে আসার পরে সত্যি মনটা অনেক ভালো হয়ে গেছে। দেখেন প্রচণ্ড রোদ, কিন্তু এই বাগানের ভিতরে প্রচণ্ড ঠান্ডা। তো জানি যারা গ্রামে থাকে, এরকম পরিবেশে সব সময় থাকে, তাদেরকে এই মজাটা বলতে হবে না আলাদা করে। যারা শহরে থাকে তাদের জন্য বলতেছি, মাঝে মধ্যে সুযোগ পেলে গ্রামে আসবেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।